জল
জল দেখাইলে হবে, মানুষলা হান্ডিলা হবে, যে কতগুলা ভাড়া নিয়ে আসে এখানে জল নিতে। দেখতে পাচ্ছ না জল নাই? কানা চোদালা।
আমাদের জলের ব্যবস্থা করে দেন।
ওকে কি কছে, কি কছে?
ওঠা। আই, এইটাকে কি ডাটা ইয়ে করে তো ভালো ইয়ে হবে না, জল ঢালা নিকলে না,
হবে, লতামান উঠি যাবে তোমার কবে যে। তাহলে আপনি কি
যাচ্ছি।
ভাড়াগুলা দেখা, নিচে ভাড়াগুলা। এরকম করে দেখা হয়।
আচ্ছা কি? ধরে, ধরে।
এই আছে, জল আছে।
জল আছে, বালতি ভর্তি করো, এই টাকা ভর্তি করো।
হ্যাঁ, নোংরা জলটা দাও। গরম জল লাগবো।
নোংরা জলটা পল্টে দাও। নোংরা জল থাকে ভাই, তাহলে গরম হবে এটা।
জল দে তাড়াতাড়ি।
এটা কি আমার ভারী?
বোকাচোদা মেম্বার প্রধানগুলা দেখাবে না যে জল নাই, না টুটি বলগুলা দিয়া পারে বাড়ি বাড়ি একটা করি।
না, না, একটা করে বাড়ি বাড়ি না দোক।
তাহলে?
মাঝখানে তো দিবে যে এই 10-15টা বাড়ি, এই 20টা বাড়ি।
মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে জলটা।
হাফ কেজি বলে নিবে, হাফ কেজি পাইপ আনছে তো হয়।
আচ্ছা।
তারপর হাফ কেজি।
কেন? দিছে বাপ? না। জানি না তুই নামটা? ওর দাদুর নামটা কি এ?
কার নামটা ছিল ভাই, হাফ কেজি নাই একবার।
মো জানো, মুই কাকে কয় এতে? চিন্তা করছো।
সেক্রেটারির বাপ, তার নাম আসলে হাফ কেজি। ওই জন্য এখন ধীরাজের বাপের নাম কইছে হাফ কেজি।
বন্ধ করে দে।
এক ট্যাঙ্কি হবে না? গোটা পাইপের জলটা?
এক ট্যাঙ্কি তো আমার হবে না, না? একবারে তো এক ট্যাঙ্কি হয় না।
হয় না?
রাজা পাটা চালাছে। রাজা পাটা চালাছে।
এই।
আমরা এখন যাচ্ছি স্নান করতে। আমরা গিয়েছিলাম কালিয়াগঞ্জে। কালকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, কালকে রবিবার, আজকে হচ্ছে শনিবার। তো সকালে তো সেলের জল উঠলো না, তো এখন ওই যে অনেক দূরে মাঠশালের জল আসে, ধান বাড়িতে নিচ্ছে, তো সেখানে যাচ্ছি আমরা এখন খাওয়ার জল আনতে আর স্নান করতে। আর আজকে হচ্ছে জলের অভাবে মুরগিগুলো দিয়ে দিতে হচ্ছে। আজকে হচ্ছে 30 দিন বয়স, 30 দিনে মুরগিগুলো সেল করতে হচ্ছে। তো চলো আমরা এখন স্নান করতে যাচ্ছি। কই জল?